হ্যালো বন্ধুরা, Bong Cuisine-এ আপনাদের স্বাগত। গরমে তো হালকা পাতলা মাছের ঝোল অনেকভাবেই খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে দেখুন। এখানে আমি দেশি কাতলা মাছ নিয়েছি চার পিস, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। মাছটা ম্যারিনেট করে নেব। এখানে আমি হলুদের গুঁড়ো দিয়ে দিলাম অল্প, খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মশলাটা এমনভাবে মাখাতে হবে যেন মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। এখানে আমি দুটো আলু ছাড়িয়ে কেটে ধুয়ে রেখেছি, সাথে চার থেকে পাঁচটা পটল কেটে রেখেছি। পটলের গায়ে অল্প অল্প খোসা রেখে আমি ছাড়িয়েছি। এখানে একটা মশলা বানিয়ে নেব। এখানে ওয়ান টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন জিরের গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান টিস্পুন ধনের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে গুলে রেখে দেব। ওভেনে কড়া বসিয়েছি, কড়াতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দেব। ধোঁয়া ওঠা পর্যন্ত তেলটা আমি গরম করে নেব। দেখুন তেল থেকে ধোঁয়া ছেড়ে গেছে। এখানে কিছুটা বড়ি আমি ভেজে নেব। বড়িটা দিয়ে দিলাম, উল্টে পাল্টে ভেজে আমি তুলে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, ওই একই তেলে আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এইভাবে আমি উল্টে পাল্টে মাছগুলো ভেজে তুলে নেব। আমি মাছগুলো একটু কড়া করেই ভেজেছি, আপনারা চাইলে হালকাভাবে ভাজতে পারেন। দেখুন আমার মাছগুলো বেশ কড়া করেই ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। ওই একই তেলে আমি যে পটলগুলো কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। পটলগুলো ভেজে আমি তুলে নেব। দেখুন ঠিক এইভাবে আমি উল্টে পাল্টে পটলগুলো ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে, আমি এবারে তুলে নেব। পটলগুলো তুলে নিলাম। ওই একই তেলে আমি হাফ টিস্পুন কালো জিরে আর দুটো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। সাথে যে আলুগুলো কাটা আছে ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো একটু ভেজে নেব। আলুগুলো বেশ কিছুক্ষণ ভেজে নিলাম। নেওয়ার পর এখানে আমি আদা রসুনের পেস্ট হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে শুধু আদা পেস্ট দিতে পারেন। দিয়ে আরও একটু ভেজে নেব। দিয়ে যে মশলাটা আমি গুলে রেখেছিলাম ওই মশলাটা আমি এখানে দিয়ে দেব। হলুদ, লঙ্কা, জিরে, ধনে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু উল্টে পাল্টে নিয়ে এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা দিয়ে দিলাম, দিয়ে খুব সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছুক্ষণ আলুটা কষিয়ে নেব।
আলুটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যে পটলটা ভাজা ছিল সেটা দিয়ে দিলাম। আরও মিনিট খানেক কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে দেখুন তেলটা পুরো উপরে ছেড়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখানে চায়ের কাপে চার কাপ জল দিলাম। আপনারা যে যেমন গ্রেভি রাখবেন সেই সেই অনুযায়ী জল দেবেন। জল দিয়ে একটু নাড়াচাড়া করে ঝোলটা ফুটে গেছে। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সাথে ভাজা বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে মাছগুলো উপর থেকে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে নিলাম। এখানে আলু পটল দুটোই সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করে দেব। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লেগে থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন।